ভিডিও বার্তার মাধ্যমে অথবা সামাজিক যুগের মাধ্যমে সারা মানুষ, সারা দেশের মানুষকে যতটুকু সম্ভব জানানো হয়েছে। অতএব এই অজুহাতে মাদ্রাসায় বিশৃঙ্খলার কারণে মাদ্রাসা বন্ধ ঘোষণা করার সম্পূর্ণ অযৌক্তিক। যদিও বা আমাদের মাদ্রাসাকে বন্ধ ঘোষণা করতে হয়, এটা আমাদের মাদ্রাসাটা কোনো সরকারি মাদ্রাসা নয়, এটা জাতীয় মাদ্রাসা। এই জাতীয় মাদ্রাসার সিদ্ধান্ত একমাত্র যাদের অধীনস্থ এই মাদ্রাসাগুলা তারাই সিদ্ধান্ত নেবে। এই কওমি মাদ্রাসা কোনো সরকারি মাদ্রাসা নয়। কওমি মাদ্রাসার কওমি মাদ্রাসার সকল ঘোষণা কওমি মাদ্রাসার কর্তৃপক্ষের এবং অধীনস্থরাই দিতে হবে। এটা নিয়ে কোনো টালবাহানা করার কারণ নেই। সরকারিভাবে যতই বন্ধ ঘোষণা করা হোক, আমাদের জাতীয় মাদ্রাসাটা জাতীয় মানুষের শ্রমজীবী এবং দরিদ্র ধনী সবার চাঁদায় চলে। এটা কোনো সরকারি চাঁদায় অনুদানে এই মাদ্রাসা চলে না। এই মাদ্রাসাগুলোতে সরকার কোনো হস্তক্ষেপ নেওয়ার কোনো সিদ্ধান্ত, আত্মঘাতিক কোনো সিদ্ধান্ত নেওয়ার যৌক্তিকতা রাখে না। অতএব আমরা সুস্পষ্টভাবে বলছি, মাদ্রাসার কোনো সিদ্ধান্ত যদি নিতেও হয় মাদ্রাসা কর্তৃপক্ষ নিবেন এবং মাদ্রাসা যাদের অধীনস্থ তারাই নিবেন। যদি মাদ্রাসা বন্ধ ঘোষণা করতে হয় তাদের মাধ্যমে ঘোষণা করা হবে, অন্য কারো মাধ্যমে নয়। অতএব আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইদের প্রতি আকুল আবেদন থাকবে, আপনারা শুরার সিদ্ধান্ত পর্যন্ত শুরার সিদ্ধান্ত পর্যন্ত আপনারা সুশৃঙ্খলভাবে থাকুন, দোয়া করুন। এবং প্রশাসন যে তৎপরতা শুরু করেছেন, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সদয় হন, আমাদের মাদ্রাসাগুলোর মধ্যে কোনো ধরনের হস্তক্ষেপ নেবেন না। ইতিমধ্যে আমরা খবর পাচ্ছি বিভিন্ন জায়গার মধ্যে আপনাদের তৎপর অনেক গুণ বেড়ে গেছে। আর আমাদের শান্তিপ্রিয় ছাত্র ভাইয়েরা, আপনারা বিভিন্ন জায়গায় পাহারাদারির ভূমিকা পালন করুন, কঠোর হস্তে পাহারাদারি করুন। বিভিন্ন জায়গায় যেমন আমাদের মাদ্রাসার যে যে স্থলগুলো, যে যে প্রবেশ পথগুলো আছে, সব জায়গায় নিজ দায়িত্বে আপনারা পাহারাদারিতে চলে যান। আপনারা যে সমস্ত জায়গাগুলোর মধ্যে পাহারাদারি জোরদার করা প্রয়োজন, সে সমস্ত জায়গার মধ্যে পাহারাদারির জন্য চলে যান। আর কোনো দুষ্কৃতিকারীর কোনো ধরনের কর্মকাণ্ডের জন্য কোনো ধরনের ক্ষয়ক্ষতি যেন না হয় তার প্রতি সদা দৃষ্টি রাখবেন ইনশাআল্লাহ।